সম্পর্কের মাধ্যমে কিন্তু আমরা আমাদের এই বাংলাদেশে বিভিন্ন ধর্ম, বর্ণ, গোষ্ঠী, আমাদের নানান ধরনের শ্রেণী পেশার মানুষ আমরা ঐক্যবদ্ধভাবে থাকার চেষ্টা করেছি, আন্তরিকভাবে বসবাস করার চেষ্টা করেছি। এর মধ্যে ব্যত্যয় যে ঘটে নাই তা না, ঘটেছে। বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতিতে রাজনৈতিক নানান ধরনের বিশৃঙ্খলার মধ্যে অনেক কিছু হয়েছে, অনেক সময় প্রতিহিংসার বশবর্তী হয়েও অনেক ঘটনা ঘটেছে। তো যাই হোক, আমরা অতীতের দিকে যাব না। আমরা চাই আমাদের 24-এর যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছিল, যে চেতনা নিয়ে আমরা যে একটা বৈষম্যহীন রাষ্ট্র গঠন করবার যে প্রতিশ্রুতি দিয়েছিলাম, আমাদের ছাত্র নেতারা বক্তব্য বলেছিলেন, আমাদের সেই বৈষম্যের বিরুদ্ধে যে লড়াই সংগ্রাম করতে গিয়ে আমাদের বহু মানুষ রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। তো সেই সকল শহীদ এবং আমাদের আহত ভাইদের কথা চিন্তা করে যারা ত্যাগ স্বীকার করেছে, আমরা যারা বিভিন্ন সময় জেল জুলুমের শিকার হয়েছি, সেগুলি বিবেচনায় নিয়ে আপনারা দয়া করে আমাদের অতীতের সেই যে ছোটবেলায় এক ভাই উল্লেখ করেছেন, আমাদের আরেক দাদা উল্লেখ করেছেন যে আমরা যে পারস্পরিক আমাদের ছোটবেলা থেকে দেখে আসছি কে কোন ধর্মের, আমরা কিন্তু সমাজে বসবাস করার ক্ষেত্রে সেগুলি ভেদাভেদ বা মার্জিন আমরা তৈরি করিনি কখনো। আমরা একজনের ধর্ম পালন হয় সেখানে আমরা যাই যেমন উৎসব করি, আবার আমাদের ধর্মীয় যে উৎসবগুলো সেই উৎসবেও কিন্তু আমরা আন্তরিকভাবে থাকার চেষ্টা করি, একইভাবে উদযাপন করি, উৎসব করি, আনন্দ করি। তা আমরা সেই সংস্কৃতিতে ফিরে যেতে চাই। আমরা আমাদের অনেক বক্তাদের বক্তব্যে উল্লেখ করেছেন, আমরা গত 24-এর 5ই আগস্টের পরে একটা বিশৃঙ্খল পরিবেশ কিন্তু তৈরি হয়েছিল নানানভাবে, এটার নানান যৌক্তিকতাও ছিল সেই সময়। আমি অন্য জায়গার কথা বলবো না, আমার এই মান্দাতে এসে আমরা কিন্তু সকলে মিলে সকল দলের, সকল মত, সকল পথের ব্যক্তিবর্গ, সকল বর্ণের, সকল গোত্রের নেতৃবৃন্দ কিন্তু আমরা আলাপ আলোচনা করে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি পরিবারের যে সকল সম্মানিত নেতৃবৃন্দ রয়েছেন এখানে, সকলের সাথে আলাপ আলোচনা করে আমরা কিন্তু পদক্ষেপ গ্রহণ করেছিলাম এবং আমরা প্রত্যেকটি এলাকায় টিম গঠন করে দিয়ে নিরাপত্তা নিশ্চিত করবার জন্য কঠোরভাবে নির্দেশ দিয়েছিলাম। মহান সৃষ্টিকর্তার রহমতে আমরা কিন্তু সেটি সক্ষম হয়েছিলাম। আমাদের জামাতের ভাইরা তারাও আমাদের পাশে ছিলেন, আমরা একই সাথে আমরা পাশাপাশি ছিলাম। আমরা বিভিন্ন জায়গায় দেখা হয়েছে, আমি হয়তো এক মণ্ডপে গিয়েছি, আরেক মণ্ডপে যে আরেকজনের সাথে দেখা হয়েছে। আমি ব্যক্তিগতভাবে প্রায় ৮৫টি মন্দিরে যাওয়ার চেষ্টা করেছি এবং গিয়েছি। আমি রাত ২টা ২:৩০ পর্যন্ত ঘুরেছি আমাদের দলের নেতৃবৃন্দের সাথে। আমি কিন্তু কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেছে মান্দা উপজেলায় এটি শুনিনি এবং কেউ বলেননি। তৎকালীন উপজেলা যে নির্বাহী কর্মকর্তা ছিলেন তিনিও স্বীকার করেছেন পরবর্তীতে না, আপনাদের পারফরমেন্স ভালো, আপনারা সহযোগিতা করেছেন, ধন্যবাদ জ্ঞাপন করেছিলেন উনি। আমার মনে